গত বেশ কয়েকটা বছর ধরে আনন্দ পাবলিশার্সের কয়েকটা লক্ষণ আমি দেখতে পাচ্ছি। তো সেই লক্ষণগুলো মানে আনন্দ পাবলিশার্সের ওপর কিভাবে প্রভাব ফেলতে পারে, তো সেটা নিয়ে আজকের এই ভিডিও। হাই, আমি রক্তিম। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমত অন্য সমস্ত পাবলিশার, ট্র্যাডিশনাল বড় পাবলিশার, ডেজ বলুন, মিত্র ঘোষ বলুন, পত্রভারতী বলুন, এরা প্রত্যেকে ছাড় মেলা করে, অর্থাৎ একটু বেশি ডিসকাউন্ট দেওয়া, থার্টি পার্সেন্ট এটা দেয়। আনন্দে গত পাঁচ বছর বা সাত বছর এরকম কোনো ছাড় মেলা কেউ কখনো অর্গানাইজ করেছে বলে মনে হয় না। আমি কেবলমাত্র চব্বিশ সালের আগস্ট মাসে নন্দন বই মেলায় আনন্দর যে স্টল ছিল, ওটা আনন্দ স্টল না অন্য কেউ আনন্দর বই রেখেছিল সেটা বোঝা যায়নি, কিন্তু তাতে একটা দুটো বইতে থার্টি পার্সেন্ট পেয়েছিলাম। এছাড়া মনে করতে পারছি না গত সাত আট বছরে আনন্দর বইয়ে থার্টি পার্সেন্ট পাওয়া যায় কিনা। আনন্দর বইয়ে পঁচিশ পার্সেন্ট ম্যাক্সিমাম পাওয়া যায়, সেটা কলেজ স্ট্রিটের অনেক দোকান দেয়। এছাড়া আনন্দর অ্যাপ থেকে পাওয়া যায় কুপন কোড টোড দিয়ে, সেখানে আবার লেখা থাকে যে দু হাজার নশো নিরানব্বই বা এরকম তিন হাজার নশো নিরানব্বইয়ের ওপর শপিং করলে তাহলে ভারতবর্ষের যে কোনো জায়গায় ডেলিভারি ফ্রি। এই হচ্ছে আনন্দের অবস্থা। আনন্দর বিপণীগুলোতে ডিসকাউন্ট দিলে আবার সেটা টাকা হিসাবে দেওয়া হয় না, সেটা থেকে আবার অন্য বই কিনতে হয়, এরকম নানা রকম নিয়ম আছে। আমি একবার বহুকালে আগে একবার গেছিলাম, কোভিডেরও আগে, এইসব নিয়ম শুনে মাথামুন্ডু বুঝতে পারিনি, এক্সেল খুলে নিয়ম বানিয়ে তার ফর্মুলা বানিয়ে ব্যাপারটা বুঝতে হয়, বুঝতে পেরে আমি সব কিছুর থেকে বাইরে বেরিয়ে এসে আনন্দের বই কলেজ স্ট্রিটে আমার অন্য চেনা দোকান থেকে কিনি। অর্থাৎ আনন্দের বইয়ে সেভাবে কোনো ছাড় টাড় পাওয়া যায় না। যে ধরনের ছাড় একটা বছরের নির্দিষ্ট সময় অন্য সব পাবলিশাররা দেয়, ট্র্যাডিশনালি মানে ব্র্যান্ডেড পাবলিশাররা দেয়, সেটা আনন্দর বইতে আমরা পাই না। দ্বিতীয় কথা হচ্ছে, আনন্দর বই যত দিন যাচ্ছে এসবিআই এর শেয়ারের পর্যায়ে চলে যাচ্ছে। অর্থাৎ আমি আজকে একটা বই হাজার টাকা দিয়ে কিনে রাখলে দু চার বছর পর দেড় হাজারে আমি বেচতে পারবো, এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। অর্থাৎ বইয়ের দাম হচ্ছে আকাশ ছোঁয়া। এবার এখানে আনন্দপন্থী মানুষরা, আমি নিজে এককাল আনন্দপন্থী ছিলাম, তারা বলবে যে আনন্দ পেজ প্রিন্ট কোয়ালিটি খুব ভালো এবং বাংলায় বাংলা বইয়ের জগতে এটা একটা স্ট্যান্ডার্ড। এটা খুব সত্যি কথা। আমি নিজেও অনেক ভিডিওতে আনন্দর পেজ প্রিন্টের সঙ্গে কম্পেয়ার করি অন্য পাবলিশার যখন ভিডিও টিডিও বানাই, কিন্তু আমি এটা লক্ষ্য করে দেখছি বহু পাবলিশার আছে তার আনন্দর মতো পেজ প্রিন্ট কোয়ালিটি দেয় এবং কেউ কেউ আবার আনন্দকে ছাপিয়েও গেছে। যেমন আমি দুটো পাবলিশারের নাম করছি, একটা হচ্ছে সুপ্রকাশ এবং একটা হচ্ছে শপিজেন বাংলা। এরা দুজনে কিছু কিছু বই অন্তত আনন্দর থেকে বেটার পেজ প্রিন্ট কোয়ালিটি দিচ্ছে। সুতরাং পেজ প্রিন্ট কোয়ালিটির জন্য আমি বইয়ের দাম ওরকম একটা কিছু করে রেখেছি, এটা খুব একটা বিশ্বাসযোগ্য যুক্তি বলে অন্তত আমার মনে হচ্ছে না।
এরপর হচ্ছে আমি দু হাজার পাঁচ ছয় সালে আপনাদেরকে ফেরত নিয়ে যাব, যাদের তখন জন্ম হয়েছে, কারণ আমার এই ভিডিওতে অনেকেই দেখে যারা হয়তো সাত আট সালে জন্মেছে, এরকম আমি জানি, ঠিক আছে? যে যদি আপনাদের জন্ম হয়ে থাকে এবং এই অবধি বয়স হয়ে থাকে যে তখন আপনি ফাইভ সিক্সে পড়েন, অর্থাৎ উনিশশো পঁচানব্বই আপনার জন্ম, দু হাজার পাঁচে ছয়ে আপনি ফাইভ সিক্সে পড়ছেন, এরকম একটা জায়গায় যদি আপনার বয়স হয়, তাহলে জানবেন সেই সময় আমাদের সবার হাতে একটা করে ছোটো ছোটো ফোন থাকতো, যেগুলো হচ্ছে আনস্মার্ট ফোন, সে আগেকার ছোটো ছোটো ফোন, সেগুলো সব ছিল নোকিয়ার। এরপর আজকের দিনে দাঁড়িয়ে পঁচিশ সালে, অর্থাৎ কুড়ি বছর পরে আপনি আপনার পরিচিতদের মধ্যে একটা সার্ভে করুন, দেখবেন কারো হাতে নোকিয়ার ফোন নেই। তার কারণটা কি? তার কারণ হচ্ছে নোকিয়া কার্যত যে কনজিউমার তাদের চাহিদা বুঝতে ব্যর্থ হয়েছে যে মানুষ কিন্তু মোবাইল ফোনের সঙ্গে কথা বলা, কথা শোনা আর ওই এস এম এস করাতে ইন্টারেস্টেড নয়। মানুষ মোবাইল ফোনটাকে ভ্যারাইটিস পারপাসে ইউজ করতে চায় এবং পাঠকের এই চাহিদা না বোঝা এবং না বুঝে আস্তে আস্তে বাজারে ইররেলিভেন্ট হয়ে যাওয়া, এটা কিন্তু নোকিয়াকে দেখলে আমরা বুঝতে পারি। আর এটা আমার বানানো কথা নয়, আপনারা গুগলে গিয়ে আইআইএম এর নোকিয়া কেস স্টাডি বলে সার্চ দেবেন, আইআইএম আহমেদাবাদ, ওরা এই কেস স্টাডিটা করেছে। বোঝা গেছে আমি কি বলছি? আনন্দের মধ্যে পাঠকের চাহিদা না বোঝার একটা প্রবণতা রয়েছে। আমি কারণগুলো প্রথমে বলে নিচ্ছি, এর ফলে কি হবে সেটা আমি পরে বলছি, ঠিক আছে? এই জিনিসটা আনন্দের মধ্যে রয়েছে। এবং আরেকটা জিনিস আনন্দের মধ্যে রয়েছে, সেটা হচ্ছে পাস্টে বাঁচা, ঠিক আছে? পাস্টে বাঁচা কথাটার মানে আশা করি বুঝতে পারছেন যে পলি উমরিগার, সুভাষ গুপ্ত, দিলীপ বেঙ্গসরকার, সুনীল গাভাস্কর, সচিন টেন্ডুলকার এরা আর বম্বেতে মাঠে নামবে না, ঠিক আছে? রোহিত শর্মারও বয়স হয়েছে, এবার নতুন ছেলে চাই আমাদের। একমাত্র স্মরণজিৎ চক্রবর্তী বাদ দিয়ে অনেকেই হয়তো ভালো লিখছেন, কিন্তু ক্রাউড পুলার আর কেউ নেই। শীর্ষেন্দু মুখোপাধ্যায় তার অদ্ভুতুরে সিরিজ, তার কিশোর উপন্যাসের যে ফ্যান বেস, সুনীল গঙ্গোপাধ্যায় তার পিরিয়ড পিসের যে ফ্যান বেস, প্রথম আলোর যে ফ্যান বেস, সেই সময় যে ফ্যান বেস, বুদ্ধদেব গুহ, আমি নিজে ফ্যান নই কিন্তু আমি জানি বুদ্ধদেব গুহর যে ফ্যান বেস, কোয়েলের কাছে যশবন্ত বলে ক্যারেক্টারটা যে ফ্যান ফলোয়িং, এই ফ্যান বেস আছে এরকম লেখক আর আনন্দের হাতে এখন নেই, আদার দেন স্মরণজিৎ চক্রবর্তী, কেউ নেই। তো এই হচ্ছে আনন্দর একটা হচ্ছে খুব জটিল এবং কঠিন অবস্থা। এইবার এই এতগুলো অবস্থা থেকে কি হচ্ছে? যেটা হচ্ছে সেটা হচ্ছে আনন্দ পাস্টে বেঁচে এবং ওই যে বই ঘনাদা, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, কিশোর সমগ্র, সুনীল গঙ্গোপাধ্যায়, সেই সময় বুদ্ধদেব গুহর একটু উষ্ণতার জন্য, এইগুলোকেই দাম বাড়িয়ে বাড়িয়ে বিক্রি করে নিজেদের রেভিনিউ জেনারেট করার চেষ্টা করছে। এর ফল কি হচ্ছে? ফলটা এরকম হচ্ছে, আরেকটা এক্সাম্পল দিচ্ছি। ধরুন একটা ছাত্র, সে ইতিহাসে খুব ভালো, তাকে গিয়ে আপনি বললেন এই শোন, ভালো করে যদি অঙ্ক আর ফিজিক্সটা তুই করতে পারিস না, তাহলে খড়গপুরে চান্স পেয়ে যাবে, আর খড়গপুরে যদি chance pass, top level branded এমএনসিতে চাকরি পাবি, মাইক্রোসফট, গুগল বা আমেরিকা আমেরিকা চলে যেতে পারিস, দারুণ একটা ব্যাপার হবে। সেই ছেলেটা এটা শুনে কি করবে?
সেই ছেলেটা এটা শুনে এটাই করবে, কারণ সে তো ইতিহাসে ভালো, এক কান দিয়ে শুনবে আর একটা কান দিয়ে বের করে দেবে। তার কারণ অঙ্ক আর ফিজিক্স তার জন্য একটা আনঅ্যাচিভেবল টার্গেট। আনন্দর বইয়ের দাম ঠিক এক্স্যাক্টলি এই জায়গায় চলে যাচ্ছে, অর্থাৎ আপনার হাতে যত ভালোই বই থাক না কেন সেটা কিন্তু আনঅ্যাচিভেবল টার্গেট হয়ে যাচ্ছে। মানুষ ভালো হলেও মাথা ঘামাবে না। ওই ইতিহাসের ভালো ছাত্র, সে জানে খড়গপুর ভালো জায়গা, কিন্তু সে মাথা ঘামাবে না, বলো ভাই ওটা আমার জন্য নয়। আনন্দর কিন্তু এই জায়গা চলে এসছে, আনঅ্যাচিভেবল টার্গেট হয়ে যাচ্ছে। বইয়ের এমন এমন দাম হচ্ছে জিনিসগুলো আনঅ্যাচিভেবল, মানে দুটো বই কিনলে তিন হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে। হচ্ছেটা কি, তিন হাজার টাকা আমার পাঁচটা বই হওয়া উচিত, চারটে বই হওয়া উচিত, দুটো তিনটে বই কিনলে তিন হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে। এরকম পরিস্থিতি কিন্তু আনন্দ তৈরি হচ্ছে। এবং আনন্দের এটা তৈরি হওয়ার কারণ হচ্ছে এখনকার কোনো স্টারকে দিয়ে না লেখানো। আমি এক্সাম্পল হিসাবে বলছি, ধরুন এখনকার দিনে তান্ত্রিক হরর থ্রিলার, ধরুন কথার কথা, আপনি নিজে পছন্দ করেন না করেন পরের কথা, যদি অভিক সরকার স্টার হয় তাহলে আপনাকে অভিক সরকারকে দিয়ে লেখাতে হবে, এটা হচ্ছে পরিষ্কার কথা। আপনি অভিকের কাজটা ভীতু সরকারকে দিয়ে চালাতে পারবেন না, তার কারণ মার্কেট যেটা চাইছে আপনি যদি সেটা মার্কেটকে প্রোভাইড না করেন তাহলে মার্কেটটা আপনার টিকবে কেন, মার্কেটটা আপনার সাপোর্টে আসবে কেন? নোকিয়ার যে সমস্যাটা হলো, রাইট? মার্কেট চাইছে মোবাইলটা নিয়ে অন্য কিছু, মার্কেট চাইছে ইংল্যান্ড সিরিজ দেখতে জিও হটস্টারে মোবাইলে, আর আপনি তাকে ছোটো ছোটো ওইরকম ফোন দেবেন, কি করে হবে জিনিসটা, কি করে হতে পারে এই জিনিস? বোঝা যাচ্ছে? অভিকের কাজ ভীতু করতে পারবে না, যদি অভিকের কাজকে অভিককে দিয়েই আপনাকে করাতে হবে। এরকম আরও অনেক স্টার রয়েছে, আমি এটা কোনো লেখকের প্রমোশন করছি না, জাস্ট এক্সাম্পল হিসাবে বললাম। আনন্দর কিন্তু এই সমস্যা রয়েছে। এইবার হচ্ছে এই এতগুলো কারণ বললাম, এই কারণগুলোর সঙ্গে কোনটার সঙ্গে আপনি একমত, কোনটার সঙ্গে আপনি ডিসএগ্রি করছেন, কমেন্ট করতে পারেন চাইলে, অসুবিধা কিছু নেই, শালীনতার মধ্যে কমেন্ট চলতে পারে। কিন্তু এইগুলোর থেকে যেটা হবে, আনন্দর প্রাসঙ্গিকতা কিন্তু লস হবে, হতে বাধ্য। যতই মানে ইয়ে থাক, ক্লাসিক ওদের হাতে থাক, উল্টো পাল্টা দাম এবং সঠিক ডিসকাউন্ট না দেওয়া আনন্দের প্রাসঙ্গিকতাকে কিন্তু ফল করবে। এবং প্রাসঙ্গিকতা মানে একদম চলে গেছে আমি এটা বলছি না, সেটা কখনোই সম্ভব না এবং একদিনে সেটা যাবেও না, কিন্তু গোয়িং ফরওয়ার্ড যদি এই চলতে থাকে দশ বা পনেরো বছর আনন্দ কিন্তু অনেকটাই প্রাসঙ্গিকতা লস করবে। আমি এখনও এটা বলছি না যে আনন্দ অপ্রাসঙ্গিক হয়ে যাবে, সেটা আমি বলছি না, কিন্তু প্রাসঙ্গিকতা লস করবে, করতে বাধ্য আনন্দ। কারণ আনন্দ নিজেদেরকে আপগ্রেড করছে না, মার্কেট অনুযায়ী নিজেদেরকে অ্যাডজাস্ট করছে না, মার্কেট যেটা চাইছে সেটা বুঝছে না। এইটা হচ্ছে সহজ কথা। তো আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ, চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব। দেখা হবে পরের ভিডিও, ততদিন ভালো থাকবেন, টাটা।